নেই সরকারের কাছে।
তাকে তো এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি, সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে, আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গিয়েছে।
যা কিছু ঘটেছে তাকে নিয়ে তা এত নেতিবাচক বক্তব্য এসেছে, এতে করে পুলিশ বাহিনী মানে তার যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে কিনা আপনি?
কেন, এটা ব্যক্তিগত ব্যাপার। পুলিশ বাহিনী, আমার পুলিশ বাহিনী অনেক ভালো কাজ করছেন, আমার পুলিশ বাহিনী অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছেন। আমার জঙ্গি দমন, সন্ত্রাস দমন, কোভিডকালে তারা যে
বেনজির আহমেদের দুর্নীতির দায় এটা তার ব্যক্তিগত, এর দায়ভার এর দায়ভার সরকার নেবে না। এবং হচ্ছে বেনজির আহমেদ যে তিনি কি চলে গেছেন নাকি তিনি দেশে আছেন, এই এই তথ্য নাকি সরকারের কাছে নেই। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সরকার তো এমন একটা জিনিস যে সরকার চাইলে দশ বছর আগে, বিশ বছর আগে, শত বছর আগে কি হয়েছিল সেই তথ্য বের করার ক্ষমতা সরকার রাখে। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যদি এই কথা বলেন, এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, এটা কি আপনার কাছে ভালো লেগেছে কথাটা? আপনি একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একজন স্বরাষ্ট্রমন্ত্রী যদি এই কথা বলেন, তাহলে আসলে মানে এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এরপরে আসলে কোনো কিছু আর ভাষায় বলার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে?
দিয়ে কাজ করছেন, এক ব্যক্তি কেউ মানে যদি ব্যক্তি কোনো কিছু করে থাকে তার দায় প্রতিষ্ঠান নেয় না।
দুর্ভাগা জাতি আমরা, দুর্ভাগা জাতি।
বেনজির আহমেদের দুর্নীতি তার ব্যক্তিগত, এর দায় পুলিশ বাহিনী নেবে না বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
সে কি দোষ করেছে কি না দোষ করেছে সেগুলো আমাদের কাছে এখনো কোনো তথ্য নাই। আমরা এগুলি তদন্ত করছেন, তদন্তর পরে এগুলি জানা যাবে তিনি দোষী না নির্দোষী, না কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন, কর ফাঁকি দিয়েছেন কিংবা সম্পদ বানিয়ে তার তথ্য দেন নেই।
এমপি আনোয়ারুল আজিম আনার মূল তদন্ত ভারত করবে বলে জানান।